হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। ফেসবুক, ইউটিউব খুললেই একটা বিষয় চোখে পড়ছে, সেটা হচ্ছে সৌদি আরবের মরুভূমির প্রাণী সান্ডা। এই প্রাণীটি আমাদের বাংলাদেশে নেই, কিন্তু এই ধরনেরই আছে। সেটা হচ্ছে একটা হলো ছোট ছোট প্রকৃতির কাল্লাস, আর অন্যটি হচ্ছে এর চেয়ে আরেকটু বড়, সেটা হচ্ছে গুইসাপ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই পৃথিবীতে কত ধরনের প্রাণী যে সৃষ্টি করেছেন, সুবহান আল্লাহ। বন্ধুরা, আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। আমি নিচে একটা উস্তে গাছ লাগিয়েছি। উস্তে গাছে উস্তে ধরেছে কিনা দেখার জন্য গিয়েছিলাম। গিয়ে দেখি গাছের উপরে একটি কাল্লাস বসে আছে। ও আমাকে দেখে লাফ দিয়ে পড়েছে। আমিও একটু ভীত হলাম। তো বন্ধুরা, এটাও জানা যাচ্ছে যে একটা লোক নাকি এই গুইসাপকে ধরে, বাংলাদেশের একটা লোক গুইসাপকে ধরে নাকি রান্না করে খেয়েছে, খেয়ে অসুস্থ হয়ে হাসপাতালে গেছে। তো যে না জেনে না বুঝে কোনো কাজ করাই ঠিক না। আল্লাহ, মহান আল্লাহ পাক আমাদের জন্য যেগুলো হালাল করেছে আমরা সেগুলোই খাবো, আর যেগুলোকে হারাম করে দিয়েছে আমরা সেগুলো থেকে বিরত থাকব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সুস্থ রাখুক, ভালো রাখুক, সকল বিপদ আপদ থেকে হেফাজত করুক। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।